এইচপির CQ43 কম্প্যাক্টের ল্যাপটপটা নিয়ে আজকে একটু কথা বলবো, যেখানে রয়েছে একটা ভিজিএ পোর্ট, একটা ল্যান পোর্ট, একটা ইউএসবি পোর্ট, দুইটা মাইক্রোফোন এবং একটা ইনপুট একটা আউটপুট সহজ হিসাবে। এটা হচ্ছে একটা মেমোরি ইউনিট, এখানে রয়েছে একটা ডিভিডি রাইটার, একটা রয়েছে, দুইটা রয়েছে ইউএসবি, একটা রয়েছে পাওয়ার পোর্ট। তো এখানে লাইট রয়েছে। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট। সব কিছুর মধ্যে হলেও এটা ডিসপ্লেটা সব থেকে বেশি ভালো লাগে, যেটা হচ্ছে যারা লং টাইম কাজ করে তাদের চোখে ওরকম প্রবলেম হবে না আশা করি অন্যান্যগুলোর মতন। তো তারপরে এটাকে আমরা যদি দেখি, এখানে হচ্ছে CQ43 ব্যবহার করা হয়েছে, যেখানে আমরা দেখতে পারতেছি পারফরমেন্সে গিয়ে ইন্টেল আর পেন্টিয়াম সিপিইউ এর B960 2.20 gigahertz processor, 4 GB RAM ব্যবহার করা হয়েছে, যেখানে আপনি 3.9 জিবি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। হার্ড ডিস্কের ব্যবহার করা হয়েছে 250 জিবি, যেখানে আপনি ইউজ করতে পারছেন 233 জিবি পর্যন্ত। ওয়াইফাই, অর্থাৎ আমরা এখন ওয়াইফাই ইউজ করতেছি, সুতরাং এখানে ওয়াইফাই দেখাচ্ছে আমাদেরকে। তো এটা ছিল এটার একটা বেসিক কনফিগারেশন সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দেওয়া। এটা আসলে মূলত কাদের জন্য? এটা আসলে একেবারে বেসিক বা বিগিনার লেভেলদের জন্য। অনেকে আছে না যে আমি এখন মাত্র শিখতেছি, বা আমি এখন ট্রাই করবো জাস্ট, বা আমি একটা ল্যাপটপ চালাতে চাচ্ছি, বা আমার পরিবারের কেউ ল্যাপটপ শিখতে চাচ্ছে, এরকম যদি হয় সেক্ষেত্রে এই ল্যাপটপটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে এটার ব্যাটারি যদি আপনি চার্জিং চান, মানে চার্জ ব্যাকআপ চান, সেটা অবশ্যই ব্যাটারিটা রিপ্লেস করতে হবে। আমরা ব্যাটারি রিপ্লেস করে দিচ্ছি না, আমরা যেভাবে আছে সেভাবেই সিল করে দিব। তো আরেকটা বিষয় হচ্ছে যে সুতরাং চার্জিং পোর্ট লাগিয়ে আপনার চালাইতে হবে, এটাই হচ্ছে কথা। এছাড়া আলহামদুলিল্লাহ আর কোনো প্রবলেম আমরা ওরকমভাবে দেখতেছি না, আমাদের এটা চলতেছে আলহামদুলিল্লাহ। যা আবারও বলতেছি, যারা বিগিনার লেভেলে ল্যাপটপ চালাতে চাচ্ছেন তাদের জন্য এটা, যাদের বাজেটও কম তাদের জন্য এটা। আর আমি প্রাইসটা বলেই দিই, এই প্রাইসটা হচ্ছে মাত্র ৮,৫০০ টাকা। যারা এই ল্যাপটপটা নিতে যাচ্ছেন, একেবারে ফুল ক্লিয়ার ল্যাপটপ, এটা হচ্ছে ৮,৫০০ টাকা প্রাইস। আর এই ল্যাপটপটাতে হচ্ছে আপনি বেসিক লেভেলের একেবারে অফিস টফিসে এরকম বেসিক লেভেলের যে কাজগুলো আছে তা করতে পারবেন। স্টুডেন্টদের জন্য এটা মানানসই। আপনি একটা যদি জাস্ট মনিটর কিনতে চান, হ্যাঁ, একটা কম্পিউটার ডেস্কটপ বানাতে গেলে মনিটর একটার দাম ৭,৫০০ ৮,০০০ টাকা পড়তেছে, সেখানে আপনি ৮,৫০০ টাকা একটা পুরো ল্যাপটপ কিনতে পারতেছেন। সুতরাং একটা ল্যাপটপ কিনতে পারাটা এটা খুবই, আমি মনে করি যে খুবই ভালো একটা জিনিস যে আপনি ল্যাপটপ কিনে এটা ইউজ করতে পারতেছেন। তো আপনারা চাইলে এই ল্যাপটপটা কিনতে পারেন। এছাড়াও আমাদের অনেক হাই কনফিগারেশন ল্যাপটপ আছে, ১০,০০০ থেকে শুরু করে আমাদের কাছে প্রায় ৭০,০০০, ৮০,০০০, ১ লাখ টাকা পর্যন্ত ল্যাপটপ আছে। তো আপনারা আমাদের সাথে কানেক্টেড থাকলে ইনশাল্লাহ আপনার কি কনফিগারেশনের ল্যাপটপ প্রয়োজন আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন। তো আজকে এটুকু পর্যন্তই থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।